আজকে রান্না করলাম চিকেন কোরমা। হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি একদম সহজভাবে রান্না করলাম। কাঁচামরিচ, কাঠবাদাম আর টক দইগুলো আমি পেয়ে ব্লেন্ড করে নেব। এই চিকেনগুলো কেটে দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি সব কিছু দিয়ে মাখিয়ে রাখবো আধা ঘন্টার মতো। আমি রাঁধুনি কোরমা মশলা ব্যবহার করেছি। একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম একটু কালারের জন্য, পরিমাণ মতো লবণ আর কোরমা মশলা। আধা ঘন্টা রেখে দেব। আদা রসুনের পেস্ট দিতে মনে ছিল না, তো দিয়ে একটু মাখিয়ে নিলাম। এখানে আমি পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে দিলেও হয়। তো তেল উঠে গেছে। এখন আমি মাখানো চিকেনগুলো দিয়ে এই চিকেন থেকে যে পানি দেবো তাই দিয়ে আমি রান্না করে নেবো। এখানে কোনো বাড়তি পানি ব্যবহার করব না। কষানো প্রায় হয়ে গেছে, তেল উঠে গেছে। আমি এখানে এক গ্লাস গরুর দুধ দিলাম। ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সাথে একটু পানিও দিয়ে দিলাম। একটু ঝোল ঝোলিয়ে রাখবো। ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, চুলাটা অফ করে। এই তো আমার রান্নার শেষ লোক। রান্নাটা কেমন হয়েছে জানাবেন। এই তো আমি বাটিতে সার্ভ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।